সুদ খাওয়া, আল্লাহ আর আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা। সর্বনিম্ন পাপ হলো নিজের মাকে বিয়ে করা। নাউজুবিল্লাহ বলতে ইচ্ছা হয় না? জোরে বলেন নাউজুবিল্লাহ বলতে ইচ্ছা হয় না? এই পৃথিবীর ইতিহাসে একটি মাত্র হত্যা, একটি মাত্র খুন, যে খুন হয়েছে নিন্দার বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, এবং এই পৃথিবীতে সত্যকে প্রতিষ্ঠা করার জন্যে একটি মাত্র যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধ হলো কারবালার প্রান্তরে নবীর কলিজার টুকরো মা ফাতিমার একমাত্র শাহাদতে কারবালার সন্তান ইমাম হুসাইন নিজের জীবনকে কোরবানি করে বুঝাই দিয়ে গেছেন, অসত্যের সাথে কোনো আপোষ নাই, মিথ্যার সাথে কোনো আপোষ নাই, মিথ্যার সাথে আমাদের সর্বসময় যুদ্ধ হয়েছে। রসুলুল্লাহ মিথ্যার বিরুদ্ধে ছিলেন, সাহাবায়ে কেরাম মিথ্যার বিরুদ্ধে ছিলেন, আমি হুসাইন মিথ্যার বিরুদ্ধে নিজের জীবন কোরবানি দিয়ে গেলাম। যারা মিথ্যার বিরুদ্ধে থাকবে, সুদের বিরুদ্ধে থাকবে, হত্যার বিরুদ্ধে থাকবে, তারা আমি ইমাম হুসাইনের পিছনে জান্নাতে যাবে। আমরা ইমাম হুসাইনের সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে বলুন আল্লাহু আকবার, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। প্রাণের মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলুন কিন্তু মদিনাওয়ালা, সোনার মদিনা বহু দূরে। হাত উঠান, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা। মদিনাওয়ালাকে হাত তুলে বলেন কে? দ্বীনের নবী রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী। একটু হাত নাড়া দেন। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা কিন্তু মদিনাওয়ালা, এ কিন্তু মদিনাওয়ালা আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার হৃদয় গভীরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে।
রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, যে গিয়েছে একবার সোনার মদিনা জোড়ে, যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনেতে আর কোনো দুঃখ রইল না, তার মনেতে আর কোনো। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। একটু জোরে বলেন তো, কিন্তু মদিনাওয়ালা। শোনো গো নবী আমার ফরিয়াদ, বলুন, শোনো গো নবী আমার ফরিয়াদ, হাত দুখানা বের করে দাও চুমো খেতে হাত। শোনো গো নবী আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়ায়া দাও নুরানি হাত। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, জোরে মদিনা মদিনা বলে। ডান হাতটা ঝাঁকি মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ হয় না কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারায়ে রিসালাত। হাত নামায়া বলেন, ভালো লাগে কি লাগে না? ইমাম হুসাইনকে যে ভালোবাসে সে ভালোবাসে মা ফাতিমারে, মা ফাতিমারে যে ভালোবাসে সে ভালোবাসে ইমাম হাসানকে রদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদা শাবাবে আহলিল, একসাথে বলেন কষ্ট হবে, সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাত, একসাথে বলুন সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাতে যেতে চাই কি চাই না? কার পিছনে? ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের পিছনে জান্নাতে যেতে চাই কি চাই না?
না এজিদের সাথে? এজিদ কোথায় যাবে? পৃথিবীর সবচাইতে জঘন্যতম নৃশংস নরপিশাচ আমার ইতিহাসে এজিদ। কথা কন না কেন? কথা কন না কেন? এখন ঠিক কন, আপনাদের কাছে এজিদ মুসলমান না কাফের? একসাথে বলুন, এজিদ মুসলমান না কাফের? পৃথিবীর ইতিহাসের মানুষগুলো দেখুন, আজকের এই শুহাদায়ে কারবালার উদ্দেশ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রামে সমস্ত মানুষ ইমাম হুসাইনের পক্ষে, এজিদের বিপক্ষে কে কে আছেন হাত তুলে বলুন আল্লাহু আকবার। আপনাদের খুব কষ্ট হয়? এ বেটা কষ্ট হয়? এজিদকে কাফের বলতে কষ্ট হয়? বাঙালি জাতির কিছু সন্তানের কষ্ট হয়, এমন লোক আছে না নাই? ইবাদত বন্দিগি যদি একটু কম হয়, আমার দয়ার নবী যদি সুপারিশ করেন, আর কিছু লাগে? সুপারিশ করবেন কেমনে? ইমাম হুসাইনের বিরুদ্ধে গেলে? লজ্জা করা উচিত ছিল তাদের, যেখানে রাসূলুল্লাহর রক্ত, দ্বীনের নবীর রক্ত মা ফাতিমার শরীরে, সেই রক্ত প্রবাহমান ইমাম হাসান আর হুসাইনের শরীরে, সেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে মন্তব্য করেন, ইমাম হুসাইনেরও ভুল ছিল। যারা নাউজুবিল্লাহ বলতে পারেন না, এখান থেকে বের হয়ে যান। ইমাম হুসাইনের কোনো ভুল ছিল? আওয়াজ করে বলেন, কোনো ভুল ছিল? ইমাম হুসাইন যা করেছেন, যা বলেছেন তাই সত্য। এ বিশ্বাস যদি না থাকে সে মুসলমান হতে পারে না, মুসলমান নামের সে কলঙ্ক। আসুন, ইমানটা তাজা করুন, ইমানটা মজবুত করুন। এমপি সাহেবের লোক, তার দরখাস্তে একটু ভুল টুল থাকলেও, আর যে এমপি সাহেবের সিলসিলার লোক না, দরখাস্ত সুন্দর করে সাজিয়ে কোনো ভুল ত্রুটি নাই, এমপির দলের লোক না। এমপি সাহেব নিজের দলের লোকের একটু যদি ভুল ত্রুটিও হয়, শুদ্ধটা নেবে না ভুলটা নেবে? কথা বোঝো যুবক, কোনটা নেবে? কেন? নিজের লোক।
আমার একটা গ্রুপের এই যে ধর্ম সম্পাদক, ইনি কিন্তু কওমি আলেম, দাওরা পাস টাইটেল, কওমি দাওরা হুজুর, উনি আমার সাথে থাকতে থাকতে এখন বলে, হুজুর মিলাদের মধ্যে যে মজা, এটা কওমিরা বোঝে নাই। মারহাবা বলে, মিলাদের মধ্যে ভাই মজা আছে না নাই? আর আমাদের মিলাদ নিয়ে কৌতুক করে, ট্রোল করে, ট্রোল করতে করতে একজনের গাল বেহা হয়, মুখ বেহা হয়, ক্যান্সার হয়ে লাঞ্ছিত গজবের মৃত্যু হয়েছে। আরো কিছু দারাজ কণ্ঠের মানুষ যারা জেলখানা পর্যন্ত পচে মরেছে। কারণ রসুলুল্লাহকে তুমি না মানলে ভিন্ন, কিন্তু রসুলুল্লাহর মিলাদ নিয়ে তুমি ট্রোল করো, তোমার মতো নরপিশাচের বাংলাদেশি ইমানের হালাতে মৃত্যু হওয়া স্বাভাবিক হতে পারে না, পারে না, পারে না।
তাকবীর, নারায়ে রিসালাত, মিলাদ কিয়াম যেখানে, নারায়ে তাকবীর।
মিলাদের পক্ষে স্লোগান দিন, মিলাদ পড়ুন, অন্তরে শান্তি লাগবে। যে ব্যক্তি জীবনে মিলাদ পড়ে প্রতিদিন, সে কোনোদিন হার্ট স্ট্রোকে মরবে না। কারণ রসুলুল্লাহর সাথে বান্দার আত্মিক একটা সম্পর্ক আছে না নাই? রহমাতুল্লিল আলামিন মানে কি? গোটা বিশ্বের সব প্রাণীর সাথে রসুলুল্লাহর হৃদয়ের মিল আছে, সম্পর্ক আছে, ভালোবাসা আছে। রেহমুন জরায়ুর সম্পর্ক মায়ের সাথে সন্তানের অনুরূপ রসুলুল্লাহর সাথে সম্পর্ক উম্মতের। কেউ যদি কাটাপ না করে, রসুলুল্লাহ তার জন্য সুপারিশ করবে। ওই সুপারিশের দরকার আছে না নাই? কি এমন তোমার আমল? বুখারী পড়ছো ভালো, মুসলিম পড়ছো, আবু দাউদ, নাসাই, তিরমিজি, সুনানে আবি দাউদ পড়েছো ভালো, সব হাদিস তোমার মুখস্থ, কিন্তু যদি অন্তরের মধ্যে রসুলের প্রেম না থাকে, তোমার মতো আলেমের 5 পয়সার মূল্য আমার কাছে নাই। মূল্য যদি পেতে হয়, রাস্তার কোন মুসিও যদি ইমাম হুসাইনকে ভালোবাসে, রসুলুল্লাহর মিলাদ পড়ে, তুমি ওই মুসির চাইতে নিকৃষ্ট, তোমার চাইতে ওই মুসির দাম আমার কাছে অনেক বেশি।